হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা। আজকে আমি আপনাদের সাথে একদম অন্যরকমভাবে লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা করে দেখিয়েছি। আশা করছি আপনাদের সবার আমার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য আমি কি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটাকে আমি আগের থেকে ধুয়ে রেখেছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ আর পরিমাণ মতন একটু হলুদ। এরপর আমি চিংড়ি মাছটাকে ভালো করে লবণ আর হলুদটার সাথে একটু মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে তারপরে আমি 10 মিনিটের মতন একটু চিংড়ি মাছটাকে রেখে দেবো। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি কালো সর্ষে, আর এখানে আমি একটা বড় চামচের 1 চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, সেটাও আমি 1 চামচ নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত, আর এখানে আমি 1 চামচের মতোই পোস্ত নিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা নারকেল। তো এখানে আমি একটু বেশি করেই নারকেলটা নিয়েছি, নারকেলটা বেশি হলে তাহলে খেতেও খুব টেস্টি হয়। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দই, আর এখানে আমি 1.5 চামচের মতন দই নিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 5টা কাঁচা লঙ্কা। এরপর আমি জল না দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখুন, এরপর আমি নিয়ে নেব চিংড়ি মাছ, আর যেই পেস্টটা আমি তৈরি করেছি সেই পেস্টটা আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব। তো বেশি করে এখানে যদি পেস্টটা বানিয়ে চিংড়ি মাছের মধ্যে দেন না, তাহলে মানে যে গ্রেভিটা হয় সেটা কিন্তু খুব ভালো লাগে। তো এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা সর্ষের তেল। আর এখানে কিন্তু লবণটা একটু বুঝেই দেবেন, তার কারণ হলো আগে থেকে আমরা চিংড়ি মাছে লবণ দিয়েছি, আর প্রয়োজন মতন লবণ আমি মানে মশলার প্রয়োজন অনুযায়ী আমি লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি লাউ পাতা, আর লাউ পাতাটাকে আমি আগের থেকে ধুয়ে আমি একটু শুকিয়ে রেখেছিলাম। এখানে আমি ছোট আর বড় দুটো লাউ পাতা এইভাবে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি যেই চিংড়ি মাছটাকে আমি মেখে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা। আর এখানে চিংড়ি মাছটা দিয়ে এরপর আমি ওর ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে এরপর আমি লাউ পাতাটাকে এইভাবে চারপাশ থেকে এইভাবে একটু ভালো করে ফোল্ড করে নেব। তো দেখুন এখানে লাউ পাতা দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছটাকে ফোল্ড করে নিয়েছি, দেখুন ঠিক এই রকমভাবে। এরপর আমি ওর মধ্যে একটা সুতোর সাহায্যে এইভাবে চার সাইডটা একটু বেঁধে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনারা চাইলে সুতো দিয়েও বেঁধে নিতে পারেন, আবার এমনিও রাখতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো এই যে দেখুন এইরকমভাবে ভালো করে বেঁধে নিতে হবে। আর এইভাবেই আমি আর যে মাছগুলো আছে সেগুলোকে আমি করে নেব। এই যে দেখুন আমার সব হয়ে গেছে করা।
এরপর আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা বসিয়ে দিয়ে এরপর আমি দিয়ে দেবো ওর মধ্যে একটু সর্ষের তেল। এখানে আমি 2 থেকে 3 চামচের মতন একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হবে তখন আমি ওর মধ্যে লাউ পাতাগুলো, মানে যার মধ্যে আমি চিংড়িটা ভরেছিলাম, সেটা আমি এইভাবে প্যানের উপরে এইভাবে আমি দিয়ে দেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসটাকে একদম কম করে রাখবো। তো এই যে দেখুন আমার সবগুলো দেয়া হয়ে গেছে। সবগুলো দেয়া হয়ে গেলে এরপরে আমি ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতন একটু রেখে দেব। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেব। তো দেখুন এখানে জলটা বেরিয়ে এসছে। এই সময় আমি গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে জলটাকে একটু টেনে নেব। তো দেখুন এই যে এই রকম অবস্থায় যখন আসবে, জলটা যখন টানতে শুরু করবে, তখন এইভাবে আমি একটা খুন্তির সাহায্যে আমি এইগুলোকে একটু উল্টে দেব। আমি উল্টে দিয়ে এরপর আমি অপর সাইডটাও হতে দেব। আর হ্যাঁ, যখন জলটা একটু কমে আসবে না, তখন গ্যাসটাকে আমি আবার আস্তে করে দেব। আর এইভাবে সবগুলো উল্টে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন একটু রান্না করে নেব। তো দেখুন আমাদের মাছটা হয়ে এসছে, একদম তেলটা বোঝা যাচ্ছে। এরকম অবস্থায় মাছটাকে নামিয়ে নেব। তো এই যে দই আর নারকেল দিয়ে লাউ পাতায় চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।